আবার রাস্তাঘাটে আমরা বুলিংয়ের শিকারই হতাম, ব্যাংকায় সাপকাই কাঁকড়া উঠাইলে এটা হালাল কিনা, এটা কেউ কিছু বলবে কিনা, এই শামুকগুলো তো হচ্ছে হাঁসরা খায়, আমাদের মরিচ ভর্তা খেয়ে নাকি করোনা চলে গেছে। আমরা 2000 ধরেন 3 সালে ঢাকায় আসছি, তখন পাহাড়ি খাবার নিয়ে কেউ জানতো না। আবার রাস্তাঘাটে আমরা বুলিংয়ের শিকারই হতাম যে হ্যাঁ চাকমা ব্যাংকায় সাপকাই, হ্যাঁ এরকম হয়তো ইয়ে করতো, এরকম ধারণা ছিল, এরকম হচ্ছে আমাদেরকে ইয়ে করতো।
আচ্ছা, মানে এরকম একটা ধারণা ছিল না?
তো এইটাও একটা আমাদের মেন্টালিটি যে আমরা দেখি আমাদের খাবারটাকে তাহলে পরিচিতি করা। এই যে আজকে পাহাড়ি খাবার অনেকেই চিনে বিদায় এগুলো উঠে যাচ্ছে, থাকবে একটা শ্রেণী, তো ওইটা তো থাকবে, হ্যাঁ এরকম থাকবে।
কিছুটা তো সবকিছুই চলে যাবে না, থাকবে কিছু।
যেমন আমরা এই যে দেখেন আমাদের এখন শামুক আমরা রান্না করছি, কাঁকড়া আমরা এখন মেনুতে তুলছি। এমন সময় গেছে আমরা মেনুতে কাঁকড়া উঠাইনি, কারণে কাঁকড়া উঠাইলে এটা হালাল কিনা, এটা কেউ কিছু বলবে কিনা। প্রিয়াঙ্কা আমাকে তুলতে দিত না, আমি বলছি তুলি দেখি, এটা যুদ্ধ তো করতে হবে না, মানে এটা তুলছি। কাঁকড়া নিয়ে কয়েকদিন ইয়ে করলাম, পরে দেখি কাঁকড়া আর এটা নিয়ে ইউজ তো হয়ে গেছে, আর কিছু বলে না।
মানে খাচ্ছে সবাই।
এরপরে শামুকটা ধরেন শামুক, উমা শামুক এরা তো হচ্ছে এই শামুকগুলো তো হচ্ছে হাঁসরা খায়, শামুক হাল নানান ধরনের, হ্যাঁ মানে বিভিন্ন ধরনের কমেন্ট করে এরকম।
আচ্ছা,
তো পরে এখন তো আমরা এখন শামুক ইজিলি বিক্রি করি, এখন মানুষ খেতেও জানে কিভাবে খায়, এখন বুঝে যে শামুকের যে কত, যেমন আপনার শামুক খেলে যে এই যে প্লাটিলেট বাড়ে, উপকারগুলোও বুঝে এখন।
হ্যাঁ, হুম হুম,
তো আমি আগে মাঝে মধ্যে পোস্ট দিতাম এই খাবারের এরকম উপকারিতা আছে, ওই খাবারের ওরকম উপকারিতা আছে, এগুলো বুঝাইতাম আর কি আমাদের। তো এর মধ্যে আমাদের রোজেলা চা যেটা
হ্যাঁ, খুবই টেস্টি, খুবই টেস্টি চাটা।
এবং খুবই উপকারী, এই রোজেলা চাটা প্রিয়াঙ্কার এই রোজেলার ধরেন এটা ধরেন আপনার বাংলাদেশের একটা প্রোডাক্ট এমনি পড়ে থাকতো, এটার যে এত উপকারী, বিদেশে যে এত চাহিদা, আমাদের এখানে পড়ে থাকতো।
আচ্ছা, হুম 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 হুম।
তো এটাও আমরা একটা মার্কেট প্লেস করতে পারছি। আজকে এই রোজেলা পাতা বিক্রি করে অনেকে স্বাবলম্বী হচ্ছে, রোজেলা চায়ের ইয়ে বিক্রি করে। তো আগে তো এটা জানতো না, মানে হেবাঙের থেকেই শুরু এই রোজেলার চা, প্রথম হেবাঙের থেকে শুরু।